রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে এই মাসেই, হ্যাঁ পরশুদিন সাতই সেপ্টেম্বর এই বছর, অর্থাৎ দু হাজার পঁচিশের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই বছর আর কোনো চন্দ্রগ্রহণ হবে না। তাই এই চন্দ্রগ্রহণে ভাগ্য খুলতে চলেছে পাঁচ রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ, একদম ঠিক শুনছিস, পাঁচ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে এই চন্দ্রগ্রহণে। ভাগ্য খুলবে মানে আর্থিক দিক থেকে শুধু সচ্ছল হবেন তা নয়, মানসিক শান্তি লাভ করবেন। যারা রোগ ব্যাধিতে ভুগছিলেন তারা রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। তার সাথে সাথে যারা চাকরি পাচ্ছিলেন না তারা চাকরি পাবেন এবং যাদের বিয়ে আটকে আছে তাদের একটা বিয়ের যোগ আসতে চলেছে, অর্থাৎ বিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়তে পারে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। কিন্তু ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করার আগে একটি কথা বলে দিই, আপনি যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনাদের কি রাশি বা আপনার কোন রাশির জাতক জাতিকা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর হর হর মহাদেব অবশ্যই কমেন্ট করে যাবেন। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে আপনাদের জাস্ট পিঠটা দেয়ালে ঠেকে গেছে, আপনাদের আর কিছু করার নেই, আপনারা হাল ছেড়ে দিয়েছেন, আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সব সময় আপনাদের পাশে আছে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। এই সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ কোন সময় পড়ছে এবং কোন সময় ছেড়ে যাচ্ছে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর এর বিধিনিষেধ যদি জানতে চান কমেন্ট করে জানাতে পারেন, এ বিষয়ে কিন্তু ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের জন্য যদি জানতে চান, ইচ্ছুক থাকেন। আর আজকে জানাবো হচ্ছে কত সময় পড়ছে, কত সময় ছেড়ে যাচ্ছে আর রাশিফল সম্পর্কে। চলুন, সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিটে শুরু হবে চন্দ্রগ্রহণ।
সূতককাল চন্দ্রগ্রহণের সমাপ্তির সঙ্গে অর্থাৎ মধ্যরাতে একটা বেজে ছাব্বিশ মিনিটে চন্দ্রগ্রহণ শেষ হয়ে যাবে। এইটাই দু হাজার পঁচিশের প্রথম এবং শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। চলো রাশিফল সম্পর্কে বিস্তারিত বলে দিই এবং কোনো যদি ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, রিপ্লাই তো দেবই। চলুন প্রথম যে রাশিটির কথা বলবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। ভাগ্য খুলবে মানে শুধু যে ভাগ্য খুলবে তা নয়, মানে একটা বাম্পার লটারি লাগতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। যদি লটারির দিকে যেতে চান এই সিংহ রাশির জাতক জাতিকারা যেতে পারেন অনায়াসেই। সিংহ রাশির জাতক জাতিকাদের লটারি লাগতে পারে, সেই যোগ একটা আছে। আর আর্থিক দিক থেকে যারা টানাপোড়েনে চলছেন আর্থিক দিকটা সচ্ছল হতে পারে এই সিংহ রাশির জাতক জাতিকাদের, এবং মানসিক মনে একটা শান্তি থাকবে, খুব ভালো যাবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। এবং দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষরাশি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, মেষরাশি জাতক জাতিকাদেরও কিন্তু এই সময়টা বেশ ভালো যাবে, আর্থিক দিক থেকে সচ্ছল থাকবে। খুব একটা যে ভালো হবে তা না, মোটামুটি সচ্ছল থাকবে, চলে যাবে এই রকম। আর যারা পড়াশোনা করছেন পড়াশোনার দিক দিয়ে কিন্তু উন্নতি করতে পারবে এবং একটা মানসিক শান্তি থাকবে। যাদের বাড়িতে সবসময় ঝগড়াঝাটি, ঝুট ঝামেলা, কলহল লেগেই থাকতো তারা কিন্তু এটা থেকে বেরিয়ে আসতে পারবে। বেরিয়ে আসার জন্য একটি টোটকা বা উপায় বলে দেবো। ঘরের যে ঈশান কোণ আছে, ঈশান কোণে এক মুঠো চাল রেখে তার মধ্যে একটু কাঁচা হলুদ রেখে দিন, ব্যাস আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। যে কোনো সমস্যার সমাধান এটাতেই হয়ে যাবে। ভগবানকে ডেকে যান। একটা কথা মাথায় রাখবে, মনে ভক্তি নিয়ে কোনো কাজ করলে কিন্তু সেটা বিফলে যায় না, কোনো না কোনো দিন ঠিক ফল পাবেন। আর এই টোটকাটি বা উপায়টি করতে পারেন, দারুণ ফল লাভ করতে পারবেন, দারুণ মানে দারুণ ফল লাভ করবেন। আর বন্ধুরা, তৃতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুনরাশি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, মিথুন রাশির জাতক জাতিকারাও কিন্তু বেশ উন্নতি করতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু আর্থিক দিক থেকে বেশ সচ্ছল থাকবে। যারা ব্যবসায় করছেন বা ব্যবসায়ী আছেন তাদের ব্যবসার দিক থেকে কিন্তু প্রচুর দরজা খুলে যাবে চোখের সামনে, অর্থ উপার্জনের প্রচুর প্রচুর মানে প্রচুর দরজা খুলে যাবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। মিথুন রাশির যে শুধু দরজা চোখের সামনে খুলে যাবে তা কিন্তু না, প্রচুর প্রচুর অপশান আসবে আপনাদের কাছে বিজনেসের, যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে বলছি। আর যারা চাকরিজীবী আছেন তাদের হঠাৎ করে কিন্তু কোনো ট্যুরে যাওয়ার কথা হতে পারে। হ্যাঁ, ট্যুরে যাওয়ার একটা যোগ আছে, বাইরে যে কোনো বিদেশেও হতে পারে বা নর্মাল কোনো ঘুরতে যাওয়ার একটা যোগ আছে, যোগ হতে পারে, ঘুরতে যেতেই পারেন আপনি। এবং বেশ ভালো যাবে সময়টা, বেশ রোমাঞ্চকর যাবে, বেশ খুব ভালো যাবে এবং মন সবসময় খুব ভালো থাকবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের। চলুন চতুর্থ যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদেরও কিন্তু খুব ভালো সময় যাবে, খুব মানে খুব ভালো সময় যাবে।
এক কথায় বলতে গেলে যেটাকে বোঝা যায় রাজযোগ, রাজযোগ নিয়ে জন্মেছেন কর্কট রাশির জাতক জাতিকা এরকম বহু ব্যক্তি আছেন। তার সাথে সাথে রাজযোগটা এক কথা বলতে গেলে অ্যাক্টিভেট হয়ে যাবে, শুক্র অ্যাক্টিভেট হবে, সুন্দর হতে থাকবেন। বাবা মার শরীর যদি খারাপ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে ভালো হবে এবং একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এবং আপনাদের কিন্তু এই সময় কোথাও ঘুরতে যাওয়ার ট্রিপ হতে পারে, কেউ বা কোনো আপনজন ঘরে আসতে পারে, সেক্ষেত্রে মন সবসময় খুব ভালো থাকবে, খুব মানে খুব ভালো থাকবে। এবং আপনাদের একটা মানসিক যে চাপ ছিল এতদিন, সেই চাপটা থেকে বেরিয়ে আসতে পারবেন, যেটার ফলে আপনারা সবসময় হালকা ফিল করবেন, ভালো লাগবে সব কিছু, বিরক্ত লাগবে না, এইরকম মনোভাব সৃষ্টি হবে। পঞ্চম এবং শেষ যে রাশি রাশিটির কথা বলবো সেই রাশিটি হলো কন্যা রাশি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু দারুণ সময় যেতে চলেছে এই সময়টা। কন্যা রাশির জাতক জাতিকারাও প্রচুর উন্নতি করতে পারবেন এই সময় এবং এতটা উন্নতি হয়তো আপনারা আশা করেননি, এতটাই উন্নতি করতে পারবেন এই সময় আপনারা, এবং দারুণ সময় যেতে চলেছে। আপনারা কোনো কিছু যদি কেনার আশা করে থাকেন এই পুজোর সময় বা পুজোর আগে, তাহলে কিন্তু সেটা পূর্ণ হবে এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে। যারা পড়াশোনা করছেন পড়াশোনার দিক থেকে উন্নতি করতে পারবেন জীবনে এবং একটা শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। যারা ব্যবসা করছেন ব্যবসার দিক থেকেও বেশ ভালো উন্নতি করতে পারবেন এবং আপনারা কিন্তু একটু লটারি কাটার দিকে যদি যেতে চান যেতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা লটারি কাটার মনে ইচ্ছা আছে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। লটারি কাটার টোটকাটা আশা করি মনে আছে, টোটকাটা যেটা আমি বলেছিলাম একটা লেবু পাতার মধ্যে আমি পারবো আমি পারবো আমি পারবো তিনবার লিখে সেটাকে গোল করে তিনবার গোল গোল করে দেবেন লাল কালি দিয়ে, ব্যাস এটাই হচ্ছে লটারি কাটার টোটকা বা নিয়ম। এই টোটকাটা যদি করে যেতে পারেন লটারি অবশ্যই কিছু না কিছু লাগবে এবং ভাগ্যের চাকা ঘুরতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। একটা কথা মাথায় রাখবেন, মনে ভক্তি রেখে যে কোনো কাজ করবেন সফল হবেন আপনারাই। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, চ্যানেলের ভিডিও আসার সাথে সাথে যাতে আপনারা দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।